হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বরাবর মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। সো আজকে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি এটা কিন্তু একটা Binance এর অফার, এক্সচেঞ্জের অফার। আর আপনারা জানেন যে এক্সচেঞ্জের অফার মানে আগুন অফার, এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো Binance এর অফার যেহেতু সেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট সিকিউরিটি দিতেছি, কারণ Binance এর অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। সো এটা কিন্তু বেশিক্ষণ সময় নাই, তো আপনারা যারা অনলাইনে আছেন এবং ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখার সাথে সাথে জয়েন করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আমার টেলিগ্রাম চ্যানেল যারা এখনও জয়েন করে নাই দ্রুত জয়েন করবেন, কারণ এরকম নিত্য নতুন আপডেট সবার আগে আমি টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে থাকি। সো মাইবি টেলিগ্রাম চ্যানেল ফলো করলে আপনারা কিন্তু সবার আগে আপডেট এবং সব ইনকাম কিন্তু পেয়ে যাবেন। সো কেউ মিস করেন না। তো এটা কিন্তু একশো ইউজার মানে এক লাখ ইউজারের জন্য Binance কিন্তু অফারটা দিয়েছে। তো এখানে আপনারা একটা কাজ করতে পারতেছেন না, সেটা হলো ডিপোজিটের টাস্ক। সেটা আমি দেখাই দেবো, আপনাদের এক মিনিটের মধ্যে সলিউশন হয়ে যাবে। সো যারা ভিডিওটি দেখবেন দ্রুত জয়েন করার চেষ্টা করবেন। সো প্রথমে আমরা কি করব, আমাদের Binance অ্যাকাউন্টে চলে আসবো। Binance অ্যাকাউন্টে আসার পর আমরা কি করব, আমাদের ওয়ালেটে একশো ডলার ইউএসডিসি রাখবো। তো এটা পাবেন কোথায় আমি দেখাচ্ছি, এই যে ইউএসডিসি, এই ইউএসডিসি রাখবেন। তো তার আগে দেখাই দিই যে Binance অ্যাকাউন্টটা আপনার জাস্ট এখানে আমি যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এরকম একটা লিঙ্ক, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে এরকম এসে চলে আসবে। আসার পর জাস্ট আমি দেখাচ্ছি আপনাকে এ স্পস, এই যে দেখেন এটা কিন্তু আপনারা কেউ করতে পারতেছেন না, আমি দেখাচ্ছি আপনাকে, এটা এটা কিন্তু আপনারা কেউ করতে পারতেছেন না। তো এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। ট্রেডের টাস্কটা একবার ইজি, এটা এটা আমি দেখা দিচ্ছি, এটাও দেখা দিচ্ছি, এটা আপনারা এক মিনিটের মধ্যে করে নিতে পারবেন। সো দেখা দিচ্ছি কীভাবে করবেন। সো আপনারা প্রথমে এই টাস্কটা করে নেবেন, এই টাস্কটা করবেন। এই টাস্কটা করার জন্য আপনারা চলে আসবেন আপনাদের Binance অ্যাকাউন্টে। আসার পর জাস্ট এখানে ট্রেড, এই যে ট্রেড আছে, ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, স্পটস থেকে ইউএসডিটি বাই করে নেবেন বা ইউএসডিটি থেকে স্পটস বাই করে নেবেন। তো জাস্ট এখান থেকে ক্লিক করে আপনারা জাস্ট এই টোকেনটা বাই করে নেবেন, তাহলে হবে। এই টোকেনটা বাই করে নেবেন। এই টোকেনটা বাই করলে দেখবেন প্রথম যে টাস্কটা ছিল, প্রথম যে টাস্ক, জাস্ট আমি দেখাই আপনাকে, প্রথমে যে টাস্কটা, এই যে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো সেকেন্ড নম্বর মানে প্রথম যে টাস্কটা, জাস্ট এই টাস্ক, এই এই টাস্কটা আপনারা কিন্তু করতে পারতেছেন না। এই যে এই টাস্কটা ডিপোজিটেড ফ্রেশ ফ্রেশ ফাউন্ড, এই টাস্কটা কিন্তু আপনারা করতে পারতেছেন না। তো এটা করার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনার একটা Binance এ চলে আসবেন। Binance এ আসার পর জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে অ্যাসেটসে ক্লিক করবেন। দেন আপনারা কী করবেন, ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে আপনাদের ওয়েব থ্রি ওয়ালেটটা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা কী করবেন, জাস্ট অ্যাসেটসে ক্লিক করবেন। অ্যাসেটসে ক্লিক করার পর জাস্ট এখান থেকে রিসিভে ক্লিক করে আপনার অ্যাড্রেসটা কপি করবেন। আপনার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা চলে আসবেন জাস্ট এখান থেকে আপনারা এক্সচেঞ্জে চলে আসবেন। এক্সচেঞ্জে আসার পর এখানে আসার পর জাস্ট আপনারা কী করবেন, প্রথমে আপনারা ইউএসডিসি রাখবেন, ইউএসডিসি ইউএসডিসি আপনি এখানে রাখবেন, আপনার ওয়ালেটে রাখবেন। রাখার পর জাস্ট এখান থেকে জাস্ট ইউএসডিসি রাখার পর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার সেন্ড ক্রিপ্টোতে ক্লিক করে আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন সেই অ্যাড্রেসে আপনারা জাস্ট এখান থেকে কোনো ফি লাগবে না, জাস্ট সম্পূর্ণ ফ্রিতে জাস্ট এখান থেকে একশো তিন ডলার মানে একশো ডলারের উপরে রাখবেন। দেন আপনারা কী করবেন, আপনার ওয়েব থ্রি ওয়ালেটটা আপনি নিয়ে নেবেন। জাস্ট আপনার ওয়েব থ্রি ওয়ালেটে আপনি এটা নিয়ে নেবেন। এখানে আপনার কোনো রকম ডলার লাগবে না, ডিপোজিট মানে কোনো কিছু লাগবে না, জাস্ট ফ্রিতে। তো জাস্ট আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, জাস্ট আমি এখান থেকে কোডটা দিয়ে দিচ্ছি। আমার কোডটা দেওয়ার পর জাস্ট আমি জাস্ট একটু ওয়েট করতে হবে, জাস্ট আপনাকে আপনার ওয়ালেটে চলে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে ওয়ালেট আপনার ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে দেখবেন আপনার যে আমার মধ্যে সাথে সাথে চলে আসছে। সো চলে আসছে। আসার পর জাস্ট এখান থেকে কী করবেন, আমি জাস্ট এখান থেকে আইইউজির উপর ক্লিক করবো। ক্লিক করার পর জাস্ট এখান থেকে সোয়াপে ক্লিক করবো। সোয়াপে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনি যে টোকেনটা বাই করবো সেটা হলো এস ও পি এইচ, যে টোকেনটা জাস্ট সাথে ক্লিক করবো। ক্লিক করার পর যে যে এই যে টোকেনটা চলে আসছে, আমি যেভাবে দেখাচ্ছি আপনার এইভাবে কাজ করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনার প্রথম টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কী করবো, একশো তিন ডলার সোয়াপ করে নেবো। জাস্ট এখান থেকে সোয়াপ করে আমরা জাস্ট এখান থেকে ঠিক আছে, জাস্ট এখান থেকে কনফার্ম ক্লিক করলাম। জাস্ট আমি এখান থেকে কী করবো, এটা সোয়াপ করে নেবো। দেখেন আমার কিন্তু এটা সোয়াপ হয়ে গেছে। সো সোয়াপ হওয়ার পর জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। জাস্ট আমি এখান থেকে সোয়াপ করে নেবো। কিছু পরিমাণ বিএনবি রাখবেন আপনার এখানে, বিএনবি ফি কাটবে, মানে এক সেন্ট বা দুই সেন্টের মতো বিএনবি ফি কাটবে। তো আপনার এটা করে নেবেন। দেখেন আমার কিন্তু এটা হলে হয়ে গেছে। সো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর জাস্ট এখান থেকে আমরা কী করবো, এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর এখান থেকে ব্যাক করে নেবো। ব্যাক করার পর আমরা কী করবো, এখন যে আমরা ইউএসডিসি থেকে যে তাদের যে এস ও পিএস যে টোকেনটা আছে, এই টোকেনটা কনভার্ট করলাম বা সোয়াপ করলাম। সোয়াপ করার পর আমরা কী করবো, আমাদের সরাসরি ব্যালেন্সে আপনার যে এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এখন আপনার এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে এক্সচেঞ্জে ক্লিক করবেন, মানে আপনার ওয়ালেটে চলে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করে জাস্ট এখান থেকে receive receive on chain U S D C বা মানে আপনার বিএনবি চেন অ্যাড্রেসটা আপনার কপি করবেন, যে বিএনবি অ্যাড্রেসটা আছে কপি করবেন। কপি করার পর জাস্ট এখান থেকে আপনার ওয়ালেট ও ওয়ালেট ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। জাস্ট অ্যাসেসে ক্লিক করবেন। এখন আপনি কী করবো, আমার ওয়েব থ্রি থেকে আমার যে মেন ওয়ালেটটা আছে বা মেন Binance অ্যাকাউন্ট আছে, সেই Binance অ্যাকাউন্টটা আমি কী করবো, এটা পাঠাই দেবো। জাস্ট এখান থেকে পাঠাই দেবো। ম্যাক্সে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম। জাস্ট আমার কিন্তু এটা আমার যে মেন অ্যাকাউন্ট আছে Binance, সেই Binance এ কিন্তু চলে গেছে। তো জাস্ট আমি এখান থেকে দেখাচ্ছি আপনাকে ব্যাক করে।
এই যে দেখেন আমি কিন্তু যে Binance আছে সেই Binance কিন্তু চলে আসবে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো দেখাচ্ছে আপনাকে, পুশ করে নিন ভিডিওটা। এই যে এ অলরেডি কিন্তু পুশ করা দরকার হয়নি, জাস্ট এই যে দেখেন আমার কিন্তু ডিপোজিট হয়ে গেছে। আপনি কী করবেন এখন, ডিপোজিট হওয়ার সাথে সাথে আপনি আপনার যে টোকেনটা আছে সেই টোকেনটা আপনি কী করবেন, ইউএসডিটি বা ইউএসডিসিতে কনভার্ট করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ইয়েটা হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাকে। জাস্ট এখান থেকে আমার কিন্তু টোকেনটা দেখেন, যে টোকেনটা কিন্তু চলে আসছে। এই যে আমার এখানে ফাউন্ডে কিন্তু চলে আসছে, একটু ওয়েট। তো আমার স্পটে কিন্তু চলে আসছে, দেখেন এই যে দেখেন এই টোকেনটা চলে আসছে। আমি চাইলে এখন এটা সেল করে দেবো, জাস্ট এখান থেকে সেল করে দিচ্ছি। তো এখান থেকে আমি সেল করে দেবো। জাস্ট সেল করার আগে আমি দেখাচ্ছি আপনাকে যে টাস্কটা আমার কমপ্লিট হলো কিনা। জাস্ট আমি এখান থেকে আমার চলে আসবো আমার টেলিগ্রাম চ্যানেলে। আসার পর জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর জাস্ট এখান থেকে লিঙ্কটাতে ক্লিক করবো। তো ওয়েট, সার্ভার প্রবলেম করতেছে, কারণ অনেকে সবাই কাজ করতেছে। তো জাস্ট এখান থেকে ফ্রিতে আপনারা জাস্ট কোনো কাজ ছাড়াই মানে ফ্রিতে জাস্ট এতটুকু দেখেন আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন আমার কিন্তু দুইটা কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি কিন্তু পাবো, দেড়শো প্লাস দেড়শো তিনশো টোকেন কিন্তু ফ্রিতে পাবো। সো ভাই আমি যেভাবে দেখাই দিলাম এই কাজটা আপনারা করে নেন, কারণ এখান থেকে আপনি অনেকে করতে পারতেছেন না, অনেকে কিন্তু এই কাজটা করতে পারতেছেন না। তো আমি দেখাই দিলাম আপনাকে এক মিনিটের ভিতরে জাস্ট আপনি এটা আপনি কাজটা করে নিতে পারবেন। সো ভাই কেউ মিস করেন না। আর অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন, কারণ পরবর্তী আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দেবো। আর এটা পেমেন্ট করবে হলো ষোলো তারিখ, মেবি ষোলো তারিখে, এই যে ষোলো তারিখের ষোলো তারিখের কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তিনশো টোকেনের মূল্য প্রায় হ্যাঁ বিশ ডলারের কাছাকাছি ফ্রিতে পাই পাবেন ভাই। আপনি যতগুলো Binance অ্যাকাউন্ট আছে আপনি সবগুলোতেই করে রাখতে পারেন। ধন্যবাদ।